তো আজকে একটা গুড লেসন দেই, যেটা সবাই জানেন, জীবনে কারো উপরে expectations রাখবেন না। সব সময় ভাববেন যে হ্যাঁ, নেগেটিভটাই হবে। তাই বলে এখন আপনারা এখন বলতে পারেন যে আচ্ছা, নেগেটিভটা কেন ভাববো, নেগেটিভটা ভাবলে তো জীবনে বড় কিছু করতে পারবো না। আসলে নেগেটিভটা এটা ভাববেন যে হ্যাঁ, নেগেটিভটা হইতে পারে, নেগেটিভটা যেন হইলে সঙ্গে সঙ্গে যেন অ্যাকসেপ্ট করে নিতে পারেন, যেন খুব বেশি আশা নিয়ে থাকার পরে নেগেটিভটা হইলে যেন হতাশ না হয়ে যান। হ্যাঁ, তো লাইফে নেগেটিভ পজিটিভ দুইটাই আসবে, আপনার মন মতো সব হবে না, এটাই স্বাভাবিক, বা সব expectations অনুযায়ী হবে না, একদমই স্বাভাবিক। সো নিজের মনে সবসময় আমি বলবো যে একটু নেগেটিভ দিকটা নিয়ে প্রস্তুত রাখবেন, তাহলে যখন ভালোটা হবে বা পজিটিভটা হবে তখন অনেক বেশি মজা পাবেন, অনেক বেশি ভালো লাগবে। সো এটাই গুড লেসন, expectations কম রাখেন নিজের লাইফের উপরে, কোনো ব্যক্তির উপরে, তাহলে দেখবেন যে লাইফটা সুন্দর হয়েছে আর অনেক ভালো আছেন।